সব সুখ তো তুই আমার, তুই তো বিষাদ। আয় রে ময়না তুই আয়, মন জোছনার ঠিকানায় থাইকা যা না আমার ভাঙা বুকে।
নমস্কার বন্ধুরা, puja village food and cooking-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আশা করি এই ব্লগ ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আপনারাও অনেক ভালো আছেন আশা করি। ওকে একটু নিয়ে বেড়াতে গেছিলাম মন্দিরে, তখন মন্দিরে পুজো হচ্ছিল, তখন এই ভিডিওটা আমি করতে পারিনি, এটার জন্য দুঃখিত। এটা হচ্ছে ওর সঙ্গে দুষ্টুমি করছিলাম, ও কিন্তু প্রচুর দুষ্টু হয়েছে আমার সোনাটা। বাড়িতে গিয়ে আবার ওকে শুদ্ধ নিয়ে উপজেলা গিয়েছিলাম, ওকে শুদ্ধ নিয়ে। আর ওর অন্নপ্রাশনের video আর ফটোগুলো নিতে অবশ্যই আপনাদেরকে ফটোগুলো দেখাবো, ভিডিওগুলো দেখাবো। চলে গেছিলাম ফটোরিলের কাছে। আমার বেবির অন্নপ্রাশন আর ছবি কিন্তু উনি করে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। উনি কিন্তু ভালো সার্ভিস দেন, চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ফটোরিলের একটা পিক দিয়েছি, ওইখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। ওনাকে আপনারা যে কোনো অনুষ্ঠানে বুক করতে পারেন, অন্নপ্রাশন বলুন, বিয়ে বলুন আর বার্থডে বলুন, যে কোনো অনুষ্ঠান উনি করে দেন। দেখতে পাচ্ছেন আমাদের ফটোগুলো দেখি এডিট করতেছে খুব সুন্দর করে। ওনার দোকানটা কিন্তু দেখুন খুব সুন্দর করে সাজিয়েছে, এই যে খুব সুন্দর ওনার দোকানটা। আমি ওনার সাথে একটু দুষ্টুমি করছিলাম, বলছিলাম যে দেখি দাদা আমি একটু এডিট করতে পারি কিনা। এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিভাবে এডিট করতেছে আমাদের ছবিগুলো। তো সব ফটোগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপর চলে গেছিলাম একটি রেস্টুরেন্টে, খুব প্রচুর খিদে লেগেছিল। Aditya কে শুদ্ধ নিয়ে, ও দেখতে পাচ্ছেন ওর মুখ দেখে, ওর থেকে কিন্তু প্রচুর খিদে লেগেছে। বেশি কিছু খাইনি, তাড়াহুড়া করে দুইটা মিষ্টি খেয়েছি। ওর মিমি না পেরে আর মিষ্টি খাবার দিচ্ছিল ওকে। এটা হচ্ছে আমার বোন, ওর থেকে বেশি খিদে লেগেছিল। দেখুন একবার মিষ্টির দিকে তাকাচ্ছে, একবার প্রিয়ার দিকে তাকাচ্ছে। তো বন্ধুরা, আশা করি এই ব্লগ ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করবেন। ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউবে দেখলে অবশ্যই।
সব সুখ তো তুই আমার, তুই তো বিষাদ। আয় রে ময়না তুই আয়, মন জোছনার ঠিকানায় থাইকা যা না আমার ভাঙা বুকে। আয় রে ময়না তুই আয়, মন জোছনার ঠিকানা।